সাইদ এটা বললেন আল্লাহ গোটা বিশ্বের সব প্রাণীকুল পশুকুল পক্ষীকুল মৎস্যকুল মানব কুল জিন কুল সবাইকে আমি একবেলা কি খাওয়াবো সবাই বলেন কথা বলেন না লাঞ্চ খাওয়াবো দুপুরের খাবার সবাই বলেন কি খাওয়াবে দুপুরের খাবার খাওয়াব আল্লা বললেন নো ইটস নট ইউ ডিউটি ম্যান ইটস নট ইউর জব সোলাইমান এটা তোমার কাজ না এটা আমার কাজ তুমি পারবা না

জিনেরা ওনার কথা শুনতো সব জিনদেরকে নিয়ে বসালো জিনদের সাথে গোল টেবিল বৈঠক জিনের বাচ্চারে বললো জিনের বাচ্চা আমি গোটা বিশ্বের সব মানুষগুলো একদিন দুপুরের খাবার খাওয়াবো যাও সাগরের পাড়ে চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করো জিনের বাদশা বিশাল বিশাল ড্যাগ পাতিল নিয়ে সমস্ত জিনদেরকে নিয়ে রান্না বান্নার কাজ শুরু করলো আফ্রিকার জঙ্গল থেকে আস্ত আস্ত গরুগুলোকে এনে ফ্রাই করতে আরম্ভ করলো হরিণগুলোকে রোস্ট করতে আরম্ভ করলো সাগরের তিমি মাছগুলোকে ভুনা ভোনা করতে শুরু করলো আকাশের বড় বড় পাখিগুলোকে রোস্ট করতে শুরু করলো চল্লিশ কিলোমিটার ব্যাপী জায়গা নিয়ে খাবার তৈরি করা হচ্ছে কারণ সাইদানা সলাইমান আলহি সালাম গোটা বিশ্বের মানুষকে গোটা বিশ্বের প্রাণীগুলোকে একদিন দুপুরের খাবার খাওয়াবে তো চল্লিশ কিলোমিটার জায়গার মধ্যে খাবারের আয়োজন করা হলো সাইদানা সলাইমান আলহি সালাম বললেন রান্না করতে থাকো করতে করতে বিশাল রান্নার স্তূপ বিরিয়ানির স্তূপ খিচুড়ির স্তূপ পোলাও স্তূপ রেজালার স্তূপ ঝাল গরুর মাংসের স্তূপার স্তূপ কিছু স্তূপ করা হলো ফল মূল মাছ মাংস এনে করা কিলোমিটার কিলোমিটার নিয়ে কয় কয় সব রান্না শেষ চলে এলো সেই মাহেন্দ্র খন সেই মাহেন্দ্র দিন যেদিন তিনি আপ্যায়ন করাবেন সৈদিনা সালাইমান আলিহিস উদ্বোধনী ভাষণ দেবেন মানে উদ্বোধন করবেন খাবার উদ্বোধন করা লাগবে না এত গোটা বিশ্বের মানুষ খাবে মহাবিশ্বের সব প্রাণী খাবে উনি উদ্বোধনী বাক্যে বললেন আমি বেশি কিছু বলতে চাই না মাছেরা লাইন ধরবে সাগরের এদিক দিয়ে পাখিরা লাইন ধরবে ডান দিক দিয়ে মানুষ লাইন ধরবে বাম দিক দিয়ে জিনেরা লাইন ধরবে সামনে দিয়ে আর বনের পশুরা লাইন ধরবে জঙ্গলের এই দিয়ে লাইনে লাইনে আসো তোমাদেরকে খাবার দেয়া হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যার যত মনে চাই পেট ভর্তি খাবার দেয়া হবে ইন দ্য মিন টাইম সাগরের ভেতর থেকে এক বিশাল আকৃতির তিবি মাছ আ করে ডেকে বললো সোলাইবা আমি লাইন টাইন মানিনা কি মানিনা তুমি তোমার উদ্বোধনী বক্তব্য বলেছ লাইন ধরে খাবার নিতে হবে আমি লাইন টাইন মানি না আমার পেটে প্রচণ্ড ক্ষুধা ক্ষুধার জ্বালায় আমি মরতে বসেছি আমি লাইন মানি না খাবার দাও সায়দানা সোলাইমান আলাইকিস সালাম বললেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না সেয়াদানা সোলাইমান বললেন আমি লাইন ছাড়া খাবার দিতে পারি না তিভি মাছ বলে আমি লাইন মানি

আসানা নাই দেবী মাস বলে আমি লাইন টাইন মানি না তো সোলাইমান আলাই সালাম বললেন ঠিক আছে সবার জন্য লাইন শুধু এইডার জন্য বেলায় উনি ঘোষণা দিলেন যাও এটারে খাবার দাও তো তেমি মাস বলল সোলাইমান আমি এই যে আমার মুখটাকে বিশাল মুখটাকে হা করে রেখেছি আমার মুখের ভেতরে জিন্দারকে বলো খাবার ঢুকাই দিতে যতক্ষণ আমার পেট ভরবে আমি হা করে থাকবো চিল্লাই কোন সাইদানা সোলাইমান ভাবলেন বিশাল একটা আস্ত গরুর রুস্ট যদি ঢুকাই দিই তাইলেই তো শ্রেষ্ঠ

খাবার যত আছে দিতে শুরু করলো ইন দ্য মিন টাইম এক কিলোমিটারের খাবার শেষ সুবান লাগবে না তিমি মাছ বিশাল বড় আ করে বসে আছে সাগরে জিনের বাচ্চা খাবার দিতে লাগল এক কিলোমিটার শেষ পাঁচ কিলোমিটার শেষ 10 কিলোমিটার শেষ বিশ কিলোমিটার শেষ 30 কিলোমিটার শেষ চল্লিশ কিলোমিটার শেষ এখনও তিমি মাছের মুখ ঘা করা ছাড়া নাই সায়েদনার সোলাইমান সিজদায়ে পড়ে গেলেন আল্লাহর ডেকে বললেন মাবুদ রে আমি বুঝতে পারি নাই আসলে রিজিক দেওয়ার মালিক আমরানা গোটা বিশ্বের সবাইকে খাওয়ানোর ক্ষমতা আমার নাই রিজিকের মালিক একজন তিনি কে দিমি মাছ ডেকে বলে ও সোলাইমান প্রতিদিন রব্বুল আলামিন তিন লোকমা খাবার আমারে খাওয়ায় তিন লোকমা খাবার সাগর থেকে আমাকে সংগ্রহ করে দেয় তুমি যে চল্লিশ কিলোমিটারের সব খাবার আমার পেটের ভেতরে ঢুকিয়ে দিয়েছে ইমান আল্লাহর তিন লোকমা খাবারের এক লোকমার সমান হয় নাই আর আসতে গন সুবাহ আল্লাহ এজন্য রিজিক দিতে পারে একজন তিনি কে আর বলেন কে